নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। আজ 25শে মার্চ মঙ্গলবার। আজকের সম্পূর্ণ রাশিফল আপনি জানতে পারবেন এই ভিডিও থেকে। ভিডিওটি একদমই ছোট্ট ভিডিও। দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতেও ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথমত মেষ রাশি। পিতামাতার জন্য মন খারাপ হবে, মধুর কথাবার্তা বলা বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। দ্বিতীয়ত বৃষ রাশি। ভাতৃবিবাদ বাড়তে পারে, সন্তানের খারাপ ব্যবহারে মনকষ্ট হবে, দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভা দেখাতে পারবেন। এরপর মিথুন রাশি। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ, অতিরিক্ত কোনো ব্যবসার বিষয়ে আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে। এরপর কর্কট রাশি। বাড়তি খরচের জন্য দাম্পত্য কলহ, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা, চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে, বন্ধুদের সঙ্গে ভ্রমণের আলোচনা হতে পারে। এরপর সিংহ রাশি। নিজের কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে, দন্তরোগের সম্ভাবনা রয়েছে। এরপর কন্যা রাশি। লোকের কাছে দয়ার পাত্র হতে হবে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে চাপ আসতে পারে, পিতার সঙ্গে তর্ক হতে পারে। এরপর তুলা রাশি। পরিবারের সঙ্গে সুখে থাকবেন, ব্যক্তিগত বিষয়ে তৎপর থাকবেন, পরিকল্পনা গতি পাবে, কাছের মানুষদের কথা শুনুন, স্বাচ্ছন্দ্যে এগিয়ে যেতে থাকবেন, আয় বৃদ্ধি পাবে, তর্ক এড়িয়ে চলুন। এরপর বৃশ্চিক রাশি। গুরুত্বপূর্ণ জিনিস পাবেন, সুসংবাদ পাবেন, বিনয়ী হন, ধৈর্য ধরবেন, ব্যস্ততা থাকবে, বড়দের কথা শুনুন, গতি ধরে রাখুন, কাজ আটকে রাখবেন না, আলস্য এড়িয়ে চলুন। এরপর ধনুরাশি। ঘরে আনন্দের পরিবেশ থাকবে, সুসংবাদ পাবেন, ঘরে ধনসম্পদ ও সম্পত্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে, কাঙ্ক্ষিত সাফল্য পাবেন, পরিবারে সুখ হবে, দারুণ সুযোগ পাবেন, কাজ এগিয়ে নিয়ে যাবেন। এরপর মকর রাশি। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, পরিকল্পনাগুলি এগিয়ে নিয়ে যাবেন, কাঙ্ক্ষিত জিনিস পাবেন, ইতিবাচক পরিবেশ থাকবে, লক্ষ্যের দিকে এগিয়ে যান, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে, দ্বিধা কমবে। এরপর কুম্ভ রাশি। খরচ এবং বিনিয়োগের ওপর নিয়ন্ত্রণ বজায় রাখুন, কাজে অতিরিক্ত সতর্ক হন, ইতিবাচক থাকবেন, কথাবার্তায় মাধুর্য রাখুন, খরচ বেশি হতে পারে, কাজের সুযোগ আছে, পরিকল্পনাগুলি গতি পাবে। এরপর এবং সর্বশেষ মীন রাশি। মনোবল তুঙ্গে থাকবে, আয়ের একাধিক উৎস, লক্ষ্যের প্রতি মনোযোগ বাড়বে, আটকে থাকা কাজগুলি গতি পাবে, সহজেই কাজ সম্পন্ন করবেন, চাকরি এবং ব্যবসায় শুভ ফল পাবেন এবং ইতিবাচক থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রতিনিয়ত দৈনিক রাশিফল জানতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।